আবার আপনাদের জন্য লাক্সারি কিছু কালেকশন নিয়ে। আর এগুলা কালেকশনের আনার কারণ হলো আপনাদের যে এখন পূজা চলতেছে, পূজার কিন্তু অনেকজন অনেক পার্টি ড্রেস চাচ্ছেন। আপনাদের পূজা মানে ঈদ, আপনাদের পূজা মানে ঈদ, এর জন্য আজকে নিয়ে আসলাম লাক্সারি কালেকশন। আবার রেড কালারের মধ্যে কিছু কালেকশন নিয়ে আসলাম, কারণ আপনারা রেড কালার বেশি পছন্দ করেন, আপনাদের পছন্দের কালারই হবে রেড, ঠিক আছে? তো আমরা ফার্স্ট থেকে রেড কালার খুলে দেখে দিচ্ছি, ঠিক আছে? একেবারে লাক্সারি কালেকশন, একেবারে লাক্সারি। দেখেন ফুল অল ওভার গলায় থেকে নিচ পর্যন্ত আপনার অল ওভার কাজ করা থাকবে। আর এটা হবে আপনার Indian একটা প্রোডাক্ট, Indian একটা অরিজিনাল প্রোডাক্ট হবে এটা, একেবারে ইন্ডিয়ানের মধ্যে। দেখেন নিচে কাজটা দেখেন খুবই সুন্দরভাবে নিচের কাজটা দেখেন, নিচের কাজটা কিন্তু খুবই সুন্দর অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। তো এটা হাতার ডিজাইনটা হবে, হাতে অল ওভার ফুললি কাজ করা, হাতের ডিজাইনে কিন্তু খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা আছে, ঠিক আছে? তো এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনার সুন্দর একটা সালোয়ার আর ইনারের কাপড়টা। আর এটার যে কালারটা দেখতেছেন, এটা ইনারটা দিলে কিন্তু কালারটা আরো অনেক সুন্দর হবে আর অনেক উজ্জ্বল হবে, ঠিক আছে? তো আর ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা হবে। দেখেন ফুল অল ওভার গর্জিয়াস কাজ করা ওড়নাটা, দেখছেন কত সুন্দর একটা ওড়না। আর ওড়নার সাইডে দেখেন কাজটা কিন্তু খুবই সুন্দর, অল ওভার ওড়নার সাইডে কাজটা করা আছে। তো রেড কালারের মধ্যে যেটা আছে কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ওয়াসাম একটা কালার। তো এটার মধ্যে কালার আছে, আমি কালারটা দেখে দিচ্ছি, তিনটা কালার পেয়ে যাবেন। তো যাদের যেটা কালার লাগবে দ্রুত স্ক্রিনশট করে অর্ডার করে ফেলবেন। এই ফার্স্ট একটা কালার দেখে দিচ্ছি, মাস্টার্ড কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর, আর এটা অনেক সুন্দর একটা কাজ করা হবে এবং খুবই সুন্দর। আর এরপরে একটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার। এই ব্ল্যাক কালার কিন্তু সবারই কম বেশ একটা পছন্দের কালার, কারণ সবাই কম বেশ পছন্দ করে, কারণ ব্ল্যাক কালার একটা হলো ইউনিক একটা কালার, ঠিক আছে? এই যে দেখেন ব্ল্যাক কালার কত সুন্দর। তো নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাব। এই দেখেন এটারও চারটা কালার হবে, ওটা তিনটা কালার পেয়ে গেছেন, এটা চারটা কালার। দেখেন এই দেখেন অল ওভার গর্জিয়াস কাজ করা হবে, কত সুন্দর দেখেন কাজটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করে। এখানে ফুল এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, একেবারে অরিজিনাল Indian একটা প্রোডাক্ট। আর এটার প্রাইসটা আমরা দিয়ে দিব একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে, মাত্র 1950 টাকা। মাত্র 1950 টাকা আপনারা লাক্সারি কিছু কালেকশন পেয়ে গেছেন, একেবারে অরিজিনাল Indian, ঠিক আছে? তো এটার কপিও আছে, কিন্তু এটা অরিজিনাল প্রোডাক্ট হবে, একেবারে অরিজিনাল Indian, ঠিক আছে? ইন্ডিয়ানটা আমরা দিচ্ছি 1950 টাকা, ঠিক আছে? দেখেন এটা হাতের কাপড় আবার এখান থেকে এক্সট্রা দেওয়া আছে, দেখেন হাতে কিন্তু আপনার অল ওভার কাজ করা হবে, ঠিক আছে? হাতে অল ওভার কাজ করা। আর এটার সাথে পেয়েছেন ইনার আর সালোয়ার। এই দেখেন ইনার আর সালোয়ারের কাপড়টা। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা হবে বিশাল বড় এবং ফুললি গর্জিয়াস কাজ করা হবে। এই দেখেন কত সুন্দর কাজটা, দেখেন মাথা নষ্ট করা কাজ, এখন ফুল বডিতে যেমন কাজ, এখানে সাইডে কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এই দেখেন, ঠিক আছে? এটার মধ্যে কালার পেয়ে যাবেন চারটা কালার, এখানে চারটা কালারই আছে, চারটা কালার দেখে দিব। দেখেন এই দেখেন একটা মাস্টার্ড কালারের মধ্যে কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, এখানে অল ওভার কাজ করা হবে।
আর এটা হবে একটা রেড কালার। নেক্সট একটা রেড খুলে দেখাই দিচ্ছি আমরা, এটা আরেকটা কালার হবে। এটার মধ্যে আমরা আরেকটা কালার আছে, এই কালারটা আমরা খুলে দেখিয়ে দিব, ঠিক আছে? প্রাইস পড়বে 1950 টাকা। তো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন একটা জাম কালারের মধ্যে, সবাই তো সব কালার পছন্দ করে না, কিছু কিছু কালার আছে আমরা খুলে দেখিয়ে দিই। এই দেখেন এটা হাতার ডিজাইনটা একেবারে ইউনিকের মধ্যে হবে। আর এটা সালোয়ার ইনারের কাপড় হবে একেবারে মাথা নষ্ট করা। এই দেখেন সালোয়ার ইনারের কাপড়, এটা দিলে কিন্তু কালারটা কিন্তু একেবারে উজ্জ্বল হবে, এখন অনেক সুন্দর হবে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে মাত্র 1950 টাকা। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু বিশাল এবং বড় এবং কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, দেখেন ফুললি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। আর এই দেখেন সাইডে অনেক সুন্দরভাবে কাজ করে, একেবারে অরিজিনাল একটা প্রোডাক্ট, কাপড় কোয়ালিটি 100% গ্যারান্টি হবে, এক ফোঁটা রং উঠবে না, 100% গ্যারান্টি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এটা আপনাদের পূজার জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন যে আমরা আরো আপডেট কিছু দিতে পারি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।